প্রায় ৪.৫ বছর পর দেশে_ফিরলেন আলোচিত ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী। বুধবার ২ অক্টোবর বিকেলে তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। দেশে ফিরে আসার পর তিনি তার ভেরিফায়েড ফেসবুক পেজে একটি পোস্টে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে লিখেছেন, আলহামদুলিল্লাহ, সালামাতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছলাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন। মিজানুর রহমান আজহারীর দেশে ফেরা নিয়ে তার ভক্ত অনুসারীদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস দেখা গেছে। তার মামা মোশাররফ হোসেন বিমানবন্দরে ফুল দিয়ে তাকে শুভেচ্ছা জানান এবং সেই মুহূর্তের ছবি সামাজিক মাধ্যমে শেয়ার করেন। এদিকে তার দেশে না ফেরা এবং দীর্ঘদিন ওয়াজ মাহফিল থেকে বিরতি নিয়ে থাকার পেছনে রাজনৈতিক কারণও রয়েছে বলে মনে করা হয়। ২০২০ সালে তিনি তার ফেসবুক পেজে জানান, কিছু পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে এবং গবেষণার জন্য তিনি মালয়েশিয়ায় যাচ্ছেন এবং মার্চ পর্যন্ত সব ওয়াজ মাহফিল স্থগিত রাখছেন। তবে আরও জানা যায়, তিনি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কিছু আইনি এবং সমালোচনামূলক বক্তব্য রাখার পর থেকে তার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন ছিলেন, যা তাকে দেশে ফিরে আসতে বাধাগ্রস্ত করেছিল। সেই সময় তিনি মন্তব্য করেছিলেন যে তার কিছু বক্তব্যের জন্য তিনি ঝুঁকির মধ্যে ছিলেন এবং তাই বিদেশে অবস্থান করা নিরাপদ বলে মনে করেছিলেন। এরপর থেকে তিনি আর কোনো ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করেননি এবং দেশেও ফিরে আসেননি। দীর্ঘ এই সময় পরে তার ফিরে আসা নিয়ে সমর্থকদের মধ্যে কৌতূহল এবং আনন্দ বিরাজ করছে। এই প্রত্যাবর্তন মিজানুর রহমান আজহারীর জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা হতে পারে এবং তার আগামীর কার্যক্রম নিয়ে ভক্তদের মাঝে ব্যাপক আগ্রহ দেখা যাচ্ছে।
ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নিচে আপনার মতামত জানাতে পারেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।